আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? তো আজকে কলেজ থেকে সরাসরি এসে কলেজ ড্রেসও খুলি নাই, একটা ভিডিও বানাতে শুরু করে দিলাম। কারণ অনেকদিন পরে ভিডিও বানাতেছি এক, দ্বিতীয়ত হচ্ছে একটা এক্সাইটিং মুহূর্তের মধ্যে আছি। কারণ আজকে আমি এতদিন মানে আগে যখন ব্লগগুলো করতাম, ভিডিও করতাম, অনেকে বলতেন যে আমার ভয়েস সমস্যা বা নয়েজ ক্যান্সেলেশনের সমস্যা মাইক ইউজ করার জন্য। তো আমি এর আগে একবার একটা মাইক কিনছিলাম, তো এটা তো ভালো পড়ে নাই, পরে এটা আমি রিটার্ন দিয়ে দিছি অ্যামাজনে। তো গত পরশু দিন আমি একটা মাইক কিনি আর কি একটা, এই সেটা অর্ডারটা চলে আসছে। তো সেইটা জিনিসটা আনবক্সিং করার জন্য আমি মানে কলেজ থেকে সরাসরি চলে এসে ড্রেসও খুলি নাই, আমি ভিডিও বানাতে শুরু করে দিলাম। তো চলুন আপনাদের সাথে নিয়ে ভিডিওটা মানে বক্সটা খুলি এবং দেখা যাক কি ভিতরে কি সারপ্রাইজ আছে।
তো বক্সটা খোলা যাক যতটুকু সম্ভব।
আসলে একদমই অপেক্ষা করতে পারছিলাম না কখন বক্সটা খুলবো, কারণ সারাদিন ক্লাসের মধ্যে শুধু বারবার মোবাইল চেক করছি কখন অর্ডারটা আসবে। তো বক্সটা খোলার পরেই আমার ওপেন হয়ে গেল হলিল্যান্ড মার্ক টুটা। তারপরে কিছু কাগজপত্র বা কিছু ইনস্ট্রাকশন ছিল। তো এটার ভিতরে একটা কার্ডও ছিল। কার্ডের আসলে কী কাজ আমি জানি না, এর মধ্যে সুন্দর করে মানে ইন্ট্রোডিউস কী যেন লেখা ছিল। তো যাই হোক, অবশেষে খোলা যাক আমার এই নতুন মাইকটা। তো পুরো একটা আনবক্সিং একটা ফিল ছিল, বাট এই ফিলগুলো আসলে বারবার নিতে মনে চায়। তো এটা ছিল হচ্ছে সেই বক্সটা। বিল্ড কোয়ালিটি খুবই ভালো ছিল, মানে প্লাস্টিকের।
আসলে খুবই সে
আর এর ভিতরে দুইটা হচ্ছে আপনার মাইক আর একটা হচ্ছে রিসিভার।
এটা
তো সবগুলো ইনট্যাক্ট ছিল একদম।
এখানে ম্যাগনেট আছে, খুবই স্ট্রং ম্যাগনেট,
আর এই মাইকগুলো হচ্ছে ম্যাগনেটের মাধ্যমে অ্যাটাচেবল, তো খুবই স্ট্রং ম্যাগনেট ছিল একদম।
খুবই স্ট্রং, যেটা দিয়ে আমি চাইলে জামার মধ্যে লাগাতে পারবো।
তো কোনো ক্লিপ ছিল না যদিও, সবগুলো ম্যাগনেটের মাধ্যমে আপনি জামা কাপড় যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
এখানে চার্জ হচ্ছে।
তো দুইটা মাইকই কভার করা ছিল, যার কারণে চার্জিং অফ ছিল।
দ্বিতীয়ত
সেগুলো খুললাম, পিল অফ করলাম। তারপর হচ্ছে এই টিআর যে রিসিভারটা, এটাও দুই দিকে স্টিকার লাগানো ছিল, এটাও খুললাম। এটাও পুরোটা প্লাস্টিকের, নিচে এর মধ্যে একটা ক্লিপ আছে, এই ক্লিপ দিয়ে চাইলে আপনি লাগাইতে পারবেন।
একটা ডায়াল,
একটা ডায়ালও আছে, যদি আপনি ভলিউম অ্যাডজাস্ট করতে পারবেন এই ডায়ালটা দিয়ে।
টাইপ সি কেবল,
আর দুইটা বাটন ছিল, একটা টাইপ সি অ্যাডাপ্টার ছিল, আর এর নিচে একটা কম্পার্টমেন্ট আছে বক্সটার।
বাক্সের মতো উপরে খোলার পরে
তো নিচের কম্পার্টমেন্টটা খোলার পরে দেখে আরও কিছু মানে অন্যান্য ইনস্ট্রুমেন্টও পাওয়া যায়। তো দেরি না করে নিচের বক্সটা খুলে ফেললাম।
আর একটা কম্পার্টমেন্ট আসছে, একটা সিলিকন জেল,
একটা পাউচ বের হইলো, আর একটা সিলিকন জেল ছিল। যাক, আগে মনে করতাম যে এগুলো খাওয়া যায়, কিন্তু আসলে পরে বড় হয়ে বুঝতে পারছি এগুলো পোকামাকড় থেকে দূরে রাখার জন্য।
এটাও খুবই সুন্দর।
তো সিলিকন পাউচটার টেক্সচারটা খুবই ভালো ছিল।
এটা একটা বার করলাম,
তো দেখা যাক কী কী পাওয়া যায়, একটা একটা করে বের করি। তো প্রথমে এখানে বের হয়েছে একটা লকেট।
এটা হচ্ছে লকেট,
এটা দিয়ে আপনি গলার মধ্যে এই মাইকগুলা আপনি ম্যাগনেটের মাধ্যমে লাগায়া চাইলে রেকর্ড করতে পারবেন।
মনে করেন যে এটার মধ্যে কীভাবে ঝুলাতে পারবো আর কি।
একটা ভালো একটা মানে লকেট সিস্টেমের। তারপর একটা চার্জিং কেবল বের হয়েছে, চার্জিং কেবলটা খুবই মোটা ছিল।
আছে একটা টাই।
তিন নম্বরে বের হয়েছে হচ্ছে এটা একটা টাইপ সি টু হচ্ছে লাইটনিং কেবল, যারা আইফোন ইউজার তাদের জন্য।
তারপরে এটাতে আছে হচ্ছে টাইপ সি টু
যারা মোবাইলের সাথে সরাসরি কানেক্ট করে আপনারা চাইলে ভিডিও রেকর্ড করতে পারবেন।
হচ্ছে
তো ক্যামেরা মোড, যে ক্যামেরার যে অপশনটা ছিল আমি সেটা কিনছি হলিল্যান্ডের।
চার্জিং কেবল, আইফোন ইউজার। তারপর এখানে আছে একটা
তারপরে ছিল হচ্ছে একটা three point five millimetre জ্যাকের একটা কেবল, যেটা দিয়ে আপনি সরাসরি ডিএসএলআর ক্যামেরাতে লাগাইতে পারবেন।
three point five three point five হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য type C to type C.
তারপরে ছিল Android type C to type C একটা কেবল, সেটা আপনি অ্যান্ড্রয়েড মোবাইল লাগাইতে পারবেন। তারপরে ছিল হচ্ছে একটা নয়েজ ক্যান্সেলেশনের জন্য, কি জানি বলে এটাকে, মানে পুরো একটা তুলতুলে।
তারপর এটার মধ্যে আছে বিশাল বড় একটা নয়েজ ক্যান্সেলেশন,
তারপরে কি বের হয়, এখানে দুইটা ক্লিপ আছে, এই ক্লিপ দিয়ে আপনি ম্যাগনেটের মাধ্যমে লাগাইতে পারবেন।
একটা ক্লিপ। আর কাহিনীতে যাই, এই যে এখানে যেই স্টিকার আছে,
তবে স্ট্রং ম্যাগনেট হওয়াতে সব জায়গায় খুব ভালোভাবে অ্যাটাচ করবে আশা করি। আর তারপরে সবার শেষে বের করি কি কি আছে কাগজপত্র।
মূলত এখানে আঠারোটা স্টিকার আছে।
এখানে কিছু স্টিকার দেওয়া আছে, এখানে টোটাল আঠারোটা স্টিকার আছে।
চাইলে আপনি আপনার মাইকটা কভার করতে পারবেন বিভিন্ন ইমোজি দিয়ে।
এই স্টিকারগুলো দিয়ে চাইলে আপনি আপনার মাইকটাকে কভার করতে পারবেন বিভিন্ন ইমেজ দিয়ে, এবং খুবই সুন্দর দেখা যাবে।
তো এই ছিল আমার এই হলিল্যান্ড মাইকটা আনবক্সিং করার ফুল ভিডিও। তো আমি আর একটা রিভিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি কেউ আগ্রহী হন কমেন্ট করে জানাবেন। আর এটা আমি অনলাইন থেকে অ্যামাজন থেকে সরাসরি অর্ডার করছি, তো আমি ইউজ করার পরে বুঝতে পারবো এটার আসলে পারফরমেন্স কেমন। তো ইনশাল্লাহ এর পরের ভিডিওগুলো থেকে আপনারা ভালো মাইক মাইকের সাউন্ড কোয়ালিটি পাবেন। চেষ্টা করবো এবার থেকে কিছু রেগুলার ভিডিও করার, কারণ এতদিন কলেজের খুবই প্যারা ছিল। ইনশাল্লাহ খুব দ্রুত শেষ হতে যেতেছে। সবাই দোয়া করবেন আর সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর বাংলাদেশে যারা আছেন অবশ্যই সাবধানে থাকবেন দেশের যে বর্তমান পরিস্থিতিতে। মা ভাই বোন সবাই একসাথে সবাইকে সবার নিরাপত্তা নিশ্চিত করে থাকবেন ভালোভাবে। আসসালামু আলাইকুম।